আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দুইটি কিতাব দেখতে পাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দুইটি কিতাব দেখতে পাচ্ছেন।
এই দুইটি কিতাব আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 2500 টাকায় এবং সাথে আরও একটি কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
এই দুইটি কিতাব আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা এবং সাথে আরও একটি কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
তাই দেরি না করে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে এখনই যোগাযোগ করুন।
তাই দেরি না করে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে এখনই যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে এবং 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে এবং 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি 2300 টাকা আপনি বই হাতে পেয়ে দেবেন।
বাকি 2300 টাকা আপনি বই হাতে পেয়ে দেবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটা বহু প্রাচীন, 500 বছরের পুরাতন মন্ত্র সাধনা কি আপনি এখানের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটা বহু প্রাচীন, 500 বছরের পুরাতন মন্ত্র সাধনা কি আপনি এখানের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
মন্ত্র জপ করার নিয়ম আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
মন্ত্র জপ করার নিয়ম আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
নিজের প্রেমে কাউকে বশীভূত করার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
নিজের প্রেমে কাউকে বশীভূত করার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, এটা হলো 500 বছরের পুরাতন পুঁথি থেকে নেওয়া বশীকরণের জন্য তদবির আপনি পেয়ে যাবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, এটা হলো 500 বছরের পুরাতন পুঁথি থেকে নেওয়া বশীকরণের জন্য তদবির আপনি পেয়ে যাবেন।
এছাড়াও বিভিন্ন রোগ বালা, বিভিন্ন রোগ, বিভিন্ন চিকিৎসা, হ্যাঁ, বিভিন্ন কাজ, আকর্ষণ করার কাজ, বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, জাদুর কাজ, জিনের কাজ সহ সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এছাড়াও বিভিন্ন রোগ বালা, বিভিন্ন রোগ, বিভিন্ন চিকিৎসা, হ্যাঁ, বিভিন্ন কাজ, আকর্ষণ করার কাজ, বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, জাদুর কাজ, জিনের কাজ সহ সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবটা খুবই সহজ ভাষায় এবং সহজ ভাষায় লেখা হয়েছে।
এই কিতাবটা খুবই সহজ ভাষায় এবং সহজ ভাষায় লেখা হয়েছে।
সহজ নিয়মে সকলেই কিতাবের কাজগুলো প্রয়োগ করতে পারবেন।
সহজ নিয়মে সকলেই কিতাবের কাজগুলো প্রয়োগ করতে পারবেন।
এখন দেখতে পারছেন আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব, সোলেমানি মিশরীয় আশ্চর্য তেলেসমাত।
এখন দেখতে পাচ্ছেন আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব, সোলেমানি মিশরীয় আশ্চর্য তেলেসমাত।
এই কিতাবটা 100% অরিজিনাল লাল লেখার কিতাব আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
এই কিতাবটা 100% অরিজিনাল লাল লেখার কিতাব আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
এখানে পেয়ে যাচ্ছেন প্যারালাইসিস রোগের চিকিৎসা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এখানে পেয়ে যাচ্ছেন প্যারালাইসিস রোগের চিকিৎসা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
গর্ভে সন্তান নিরাপদ থাকার তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
গর্ভের সন্তান নিরাপদ থাকার তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
জিন ভূতের আসর দূর করার তদবির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জিন ভূতের আসর দূর করার তদবির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে আপনি স্বামী স্ত্রীকে বশীভূত করার তদবির, মামলায় জয় লাভ হওয়া, কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত, বিভিন্ন তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে আপনি স্বামী স্ত্রীকে বশীভূত করার তদবির, মামলায় জয় লাভ হওয়া, কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত, বিভিন্ন তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তো যারা আমাদের থেকে এই কিতাব অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাব অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
আর আমাদের থেকে এই দুইটি কিতাব মাত্র 2500 টাকা নিতে পারবেন, সাথে আরও একটি কিতাব পেয়ে যাবেন।
আর আমাদের থেকে এই দুইটি কিতাব মাত্র 2500 টাকা নিতে পারবেন, সাথে আরও একটি কিতাব পেয়ে যাবেন।
তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন।
তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।